রাধে রাধে, সুপ্রভাত আমার প্রিয় সকল দর্শক বন্ধুরা। realvloggerpriya একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর ভগবানের কাছে প্রার্থনা করি সকলে যেন সুস্থ থেকো, ভালো থেকো গো। কিন্তু বন্ধুরা, আমি না একটু ভালো নেই। আর আমার ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরে যাচ্ছ তো তোমাদের আমাদের সঙ্গে কী ঘটেছিল সেটাই আজকে ব্লগে আমি শেয়ার করব। আর আমি মানসিক ও শারীরিকভাবে একটুও সুস্থ নয়, আর ভিডিও করার মতন ইচ্ছা শক্তিটা সেটা হারিয়ে ফেলেছি। তাই আমার কয়েকটি পুরনো ভিডিও শ্যুট করা ছিল, সেগুলোই আমি যথাক্রমে প্রায় পাঁচ দিন ছ দিন ধরে এডিট করছি একটু একটু করে, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাই আমার ভিডিও ইরেগুলার পোস্ট হচ্ছে, আর হয়তো এটা কিছুদিন হবেও, কারণ আমি এখন মেন্টালি প্রিপেয়ার নয় ভিডিও দেওয়ার জন্য। কী বলো তো বন্ধুরা, আমাদের সঙ্গে খুব একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে, যেটা পৃথিবীতে ভগবান কারোর সঙ্গে যেন না দেয়। যে বলে না, আমার যে চরম শত্রু তারও যেন না এইরকম ঘটে। পৃথিবীতে সকল মানে বাবা মার কোলে তার সন্তান সুস্থ স্বাভাবিক থাকুক। ভগবান কারো কোল না যেন না শূন্য করে, তার কোল থেকে তার সন্তানকে যেন না কেড়ে নেয়। আর সন্তান হারা বাবা মা যারা হয় তারাই বুঝতে পারে যে পৃথিবীতে বেঁচে থাকা কতটা কঠিন। আর ভগবানকে আমি সব সময় উঠতে বসতে প্রার্থনা করি যেন কারোর সঙ্গে যেন না তুমি এরকম করো গো, সবাই খুব কষ্ট পায়। আর আমরা তো ভেঙে পড়েইছি, তাহলে আমি শুধু ভাবছি যে আমরা এত ভেঙে পড়েছি, তাহলে যার বাবা মা তাহলে তারা কী করে উঠে দাঁড়াবে। তো বন্ধুরা, চলো তোমাদের সঙ্গে আসল গল্পটা শুরু করি। আমার শ্বশুরমশাইরা হচ্ছে চার ভাই, আর চার ভাইয়ের হচ্ছে একটা করে ছেলে, আর আমার শ্বশুরমশাই হচ্ছে বড়, তো আমি বাড়ির বড় বউ। আর জানো তো, আমার মেজো শ্বশুরের একটা ছেলে, আর আমার সেজো শ্বশুরের একটা ছেলে, আর আমার ছোটো শ্বশুরের একটা ছেলে ছিল। আর মিঠির কাকাই হচ্ছে মিঠির বয়সী, মানে আমাদের বাড়ির টোটাল পাঁচটা ছেলে। আর আমার সেজো খুড় শ্বশুরের মেজো খুড় শ্বশুরের বললাম যে একটা করে ছেলে। আর আমার শ্বশুরের, আমার মানে আর কি হাজব্যান্ড হচ্ছে তোমাদের দাদাভাই ছেলে, আর ননদ আছে, তার বিয়ে হয়ে গেছে। আর ছোটো শ্বশুরেরও হচ্ছে দুটো ছেলে। কিন্তু সেজো খুড় শ্বশুর মেজো খুড় শ্বশুরের একটা করেই ছেলে। আর আমার সেজো খুড় শ্বশুরের ছেলে হচ্ছে উচ্চ মাধ্যমিক দিয়েই কাজে চলে গিয়েছিলো ধানবাদে। ধানবাদটা হচ্ছে ওই যে বোকারো, ভোকারো আর ঝাড়খণ্ড, মানে বোকারোটা তো হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, আর ঝাড়খণ্ডটা হচ্ছে তো অন্য কি রাজ্যে পড়ে যাচ্ছে। তো ওরা হচ্ছে ওই ওখানেই কাজ করতো ধানবাদে, আর ঝাড়খণ্ডেও কাজ করতো। তো ও হচ্ছে মানে আমাদের সঙ্গে এই ঘটনাটা হয়েছে শনিবার, আর আজকে পনেরো দিন হতে গেল। তো ও হচ্ছে বৃষ্টি পড়ছিলো, রেনকোট গায়ে দিয়ে ডিউটি যাচ্ছিলো আর কি নটার সময়। আর ও হচ্ছে যে কম্পিউটার পাল্লাগুলো হয় না, ওই মুদিখানা দোকানে, তারপর হচ্ছে এখন হাট বাজারেও ওই কম্পিউটার পাল্লাতেই মাপা হয়। আর বড় বড় আর কি যে ওই রানীগঞ্জ, আসানসোল, দুর্গাপুর ওইদিকে তো ইস্পাত কারখানা, বোকারো কয়লা খনি, তো ওখানে লরি সমেত হচ্ছে কাঁটা বা ইলেকট্রিক আর কি পাল্লায়, কম্পিউটার পাল্লায় ওজন করা হয়। তো ওইরকম বড় বড় কাঁটা পাল্লার কাজ করতো। তো শিখেও গেছিলো, প্রায় দু বছর কাজে গিয়েছিলো। আর হয়তো খুবই কাজের তার তাড়া ছিল, জানো তো বন্ধুরা। হচ্ছে ও নটার সময় বেরিয়েছে, আর সেদিনকে বৃষ্টিও পড়ছিলো, তো রেনকোট পরেছিল, হেলমেটটা তাড়াহুড়ো করে নয় ও মাথায় পরেনি, ও হাতে নিয়েছিলো। আর ওই সাইডগুলো ওয়ান ওয়ে রাস্তা। তো ও হচ্ছে একটা বড় ডাম্পার যাচ্ছিলো, আর ডাম্পারটাকে হচ্ছে ও ছিল মোটর সাইকেলে, আর ডাম্পারটাকে হচ্ছে ও ক্রস করেছে। আর ক্রস করেছে আর ঠিক ওর অপোজিট সাইড, মানে ও ও জানে ওয়ান ওয়ে রাস্তা, পিছু গাড়ি যাবে, আর গাড়ি আসার রাস্তা কিন্তু পাশ দিয়ে, মানে হাই রোডে যেমন হয় না একটা যাওয়ার রাস্তা গাড়ি আর একটা হচ্ছে আসার রাস্তা, তো ওরকম রাস্তা দিয়েই যাচ্ছিলো। কিন্তু মানে ওই যে ছোটো হাতি গাড়িগুলো হয় না, যেগুলো টেম্পো গাড়ি বলে, ওই গাড়িটা সে হচ্ছে তার নিজের রাস্তা দিয়ে, মানে যাওয়ার রাস্তা আসার আর কি যেটা রাস্তা সেইটা দিয়ে না এসে যেটা দিয়ে এরা যাচ্ছে সেই রাস্তায় চলে এসেছে। আর এ সেটা বুঝতে পারেনি। এ হচ্ছে ওই যে বড় গাড়িটাকে হচ্ছে আর কি ও ক্রস করেছে, ক্রস করে ও বুঝতে পারেনি সামনে দিয়ে গাড়িটা চলে এসেছে। আর সামনে দিয়ে গাড়িটা এসে ওকে জোর মেরেছে। তো জোর মারতে ও হচ্ছে পড়ে আর কি ছিটকে, ওদিকে যেহেতু পাহাড়ি রাস্তা তো ছিটকে হচ্ছে ও পড়ে যায়। তো পড়ে যেতে ওর ব্রেনে খুব জোর আঘাত লেগে, খুব জোর আঘাত মানে এতটাই যে আঘাত, যে আঘাতটা লাগলে মানুষ বাঁচে না, তো সেরকমই হয়েছিল। আর সেইটা হচ্ছে পরে মানে আর কি শুনলাম, হ্যাঁ ওকে কাজে নিয়ে গেছিলো জানো তো বন্ধুরা, ওর মেসোমশাই। আর ওর মেসোও এক কারখানাতেই কাজ করতো। তো কাজে বেরিয়েছিলো, মানে স্পটেতেই হচ্ছে মানে রক্তে এতটাই ছড়াছড়ি হয়ে গেছিলো যে সাধারণ মানুষ অনেকেই জ্ঞান হারিয়ে ফেলেছিলো। তো ওই যে বড় বড় যে গাড়িগুলো হয়, ও সে তার চলে গিয়েছিলো, আর ওই ছোটো টেম্পো গাড়িটাই হচ্ছে ওকে ধাক্কা মেরে দেয়, ও ছিটকে পড়ে যায়। পড়ে গিয়ে ওর মাথার যে আমাদের যে কপালের যে বোনটা হয়, ওই কপালের হাড়টা ভেঙে পুরো মাথায় ঢুকে গিয়েছিলো। আর ওকে একটা বড় মানে আর কি সেদিনকে তুলে ওকে একটা হাসপাতালে ভর্তি করেছিলাম, বোকারো জেনারেল হাসপাতাল। কিন্তু পরে ওটা মানে ওকে তারপরের দিনকে বাড়ির এখান থেকে সবাই গিয়ে বড় নার্সিংহোমে, ওখানে আর কি ওর যে কারখানার মালিক ছিল বলে যে এখানে সবথেকে বড় নার্সিংহোম কোথায়, সেখানে আমরা অ্যাডমিশন করবো বলে নিয়ে চলে গেছিলো। আর সেখানে পার ডে এক লাখ টাকা করে খরচা হতো। আর বন্ধুরা, ব্রেনের একটা অপারেশন হয়েছিলো, সার্জারি। তো সার্জারিটা করতে পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা সময় নিয়েছিলো, আর সার্জারি করতে নিয়েছিলো সাড়ে তিন লাখ টাকা। তো বলেছিল যে আমরা হয়তো একদমই মানে ভা একদম যে ভালো হয়ে যাবে তার গ্যারেন্টি আমরা দেবো না, তবে আমরা আশা রাখতে পারি। আর যেহেতু কুড়ি বছরের ইয়াং ছেলে, তো সেই জন্যে আমরা চেষ্টা করে দেখছি। তো সেই কথা মতোই ওকে হচ্ছে নার্সিংহোমে অ্যাডমিট করা হয়। আর তার বাঁচার মধ্যেও মানে তার যে বাঁচার হচ্ছে অসীম লড়াই করেছিল সে। সে এতটা লড়াই করেছিল বাঁচার জন্য যে বলবার মতো না, প্রতিদিন সে ফাইট করেছিল বাঁচার জন্য। আর ওখানে ছিল মানে আমাদের তোমাদের দাদা ভাই, আমার ননদের বর, এরা সব গিয়েছিলো, গিয়ে অ্যাডমিশন করিয়ে এসেছিলো। ওরা ব্লাডও দিয়েছিলো, কিন্তু যেহেতু তোমাদের দাদা ভাইয়ের এমনই কাজ, ও হচ্ছে সেলসম্যানের কাজ করে, আর পুজোর সময় প্রচুর চাপ, ও যদি কাজ সেখানে থেকে যেত তাহলে কাজটা ছেড়ে যেত, ওই জন্য ও চলে এসেছিলো। আর আমার মেজো শ্বশুরের ছেলে ছিল, তো আমার মেজো শ্বশুরের ছেলে, আমার সেজো শ্বশুর আর আমার হচ্ছে আর কি যে মেজো শাশুড়ি মার মানে ওই যে আর কি বোনের বর, তো ওরা তিনজনেই ছিল, মেসো আর সেজো কাকু আর আমার মেজো শ্বশুরের ছেলে দেওর। তো ওরাই হচ্ছে সাতটা দিন লড়াই করেছিল ওকে বাঁচার জন্য। আর আমার যে দেওরের কথা বলছি, সে তো নিজে বাঁচার জন্য এতটা লড়াই করেছিল বলবার মতো না, সে প্রাণপণ লড়াই করেছিল। কিন্তু জানো তো বন্ধুরা, সে সাত দিন ফাইট করে আর নিজেকে রাখতে পারেনি।
সে সাত দিন লড়াই করে আর নিজেকে লড়াই করে চালিয়ে যেতে পারিনি। তো কী আর করা যাবে, বাড়িতে যখন খবর আছে আমাদের তো সবার আগে আর বলবার মতন নেই যে কী অবস্থা। আর আমার কাকু কাকিমা তাদের কথা বাদই দিলাম, তাদের কথা আর বলে বোঝাবার মতো নয় যে আমি এই আড়াই বছর বিয়ে হয়েছে আমি যে পরিমাণে কষ্ট পাচ্ছি, তাহলে তাদের কথা, তাদের তো পৃথিবী মাথার ছাদ চলে গেল। তো সে সাত দিন হসপিটালে ছিল, আর মানে কী বলবো, আমাদের যে সাতটা দিন কী গেছে আর বলবার মতো না। আর ওই মানে আমি যেদিনকে খবর এসেছে তার পরের দিনকে সন্ধেবেলায়, সন্ধে নয় তখন রাত দশটা বাজে, তখন বডি নিয়ে আসা হয়েছিল। তো তারপর সেদিনকে রাতে সৎকার করা হয়। আর কী বলো তো বন্ধুরা, মানে কিচ্ছু ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না, ভিডিও দেওয়ার মতনও মেন্টালি প্রিপেয়ার নয়। আর এই যে ভিডিওগুলো দেখছো, এটা কিন্তু আমার অনেক আগে শ্যুট করা ছিল। কী করবো বলো, চ্যানেলটাকে বাঁচানোর জন্য অনেক আশা নিয়ে এই চ্যানেলটা খুলেছি যে কিছু একটা করবো। কী বলো তো, প্রতিটি মেয়েরই তো দরকার বলো নিজের পায়ে দাঁড়ানো। আমারও সেরকম একটা কিছু চেষ্টা, কিন্তু যতবার মনে করছি ভিডিও শুরু করবো ততবারই ভেঙে যাচ্ছে, জানো তো বন্ধুরা। কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, কিছু নয়, মনে হচ্ছে যেন চুপচাপ শুয়ে থাকি আর কাঁদি। আর চোখের জল মনে হয় শেষ হয়ে গেছে, চোখের জল আর নেই জানো তো, একদমই নেই। তো ভগবানের কাছে প্রার্থনা করি সকল ছেলে মেয়েকে তার বাবা মার কোল আলো করে বাঁচতে দিও ভগবান, পৃথিবীতে তাদেরকে পাঠিয়েছো, তাদেরকে হচ্ছে তার বাবা মার কোল জুড়ে থাকতে দাও, এরকমভাবে কেড়ে নিও নি। আর কুড়ি বছরের একটা ছেলেকে যদি তার বাবা মার কোল থেকে ভগবান কেড়ে নেয়, তার বাবা মা কী নিয়ে থাকবে বলতে পারো তো? কী আর করা যাবে, কিছু করার নেই। তো আজকের ব্লগ আমি বন্ধুরা এখানেই শেষ করলাম।